অলক্ষ্মী মেয়েদের বৈশিষ্ট্য বা অলক্ষ্মী মেয়েরা কেমন হয়? যেসব মেয়েদের মন সর্বদা পাপ কাজে মগ্ন থাকে এবং যেসব মেয়েরা ধর্ম পালন করে না, সবসময় উচ্ছৃঙ্খল অবস্থায় থাকে, তাদেরকে অলক্ষ্মী বলা হয়। যেসব মেয়েরা সবসময় অপরিচ্ছন্ন ও নোংরা অবস্থায় থাকে, যারা প্রতিদিন সুস্থ থাকার পরেও স্নান করে না, তাদেরকে অলক্ষ্মী বলা হয়। শাস্ত্রমতে যে ঘর বাড়ি নোংরা অবস্থায় থাকে সেখানে অলক্ষ্মী বসবাস করে আর দরিদ্রতা লেগেই থাকে। যে ঘরে ঝগড়া ও অশান্তি বিরাজ করে সেখানে দেবী লক্ষ্মী বিরাজ করে না, সে ঘরে অলক্ষ্মী বসবাস করে। যেসব মেয়েরা নিজের ঘরের কাজকর্ম করে না, ঘর গুছিয়ে রাখে না, তাদেরকেও অলক্ষ্মী বলা হয়। যে মেয়েরা সর্বদা রাগান্বিত অবস্থায় থাকে, ঘরে ঘরে ঝগড়া করে এবং অশান্তি সৃষ্টি করে, তাকে অলক্ষ্মী মেয়ে বলে। যে মহিলা নিজের পরিবার ও সন্তানদেরকে স্নেহ করে না, সে মহিলা অলক্ষ্মী। যে মহিলারা অন্য ঘরে ঝগড়া লাগান এবং অশান্তির সৃষ্টি করে, তাকে অলক্ষ্মী মেয়ে বলে। যে মেয়েদের বিচার ও চিন্তাধারা ভালো না, তাদেরকে অলক্ষ্মী বলে। যেসব মেয়েরা ছলনা এবং মিথ্যা বলে জীবন ধারণ করে, তাদের ঘরে কখনো সুখ সমৃদ্ধি আসে না, বিশেষ করে স্বামীর সাথে তাদের মনের দূরত্ব বেড়ে যায়। যেসব মেয়েরা নিজের স্বামীতে সন্তুষ্ট হয় না, তাদেরকে অলক্ষ্মী বলা হয়। যে মেয়ে শুধু নিজের ব্যাপারে ভাবে, নিজের পরিবার ও সমাজের ব্যাপারে চিন্তা করে না, তাকে অলক্ষ্মী বলে।